হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয়নৃসিংহদাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আজকে ডোমজুড় মন্দিরের রাধা মাধবকে দর্শন করাবো, আর আমাদের এখানে আছে কমলাপতি, তার সঙ্গে পরিচয় করে দেবো। তো এখানে মন্দিরের পূজারী, তো কমলাপতি মাথায় দেবো ঘন্টা, তো তার সঙ্গে অবশ্যই আপনারা এর সঙ্গে দেখা করতে পারেন। এ আমাদের মন্দিরের হেড পূজারী। আমরা একটু কিভাবে একজনের কমেন্ট করেছে, কমেন্ট করে লিখেছেন যে আপনারা মন্দিরে, ইস্কন মন্দিরে কিভাবে আনন্দই থাকেন, সেটা আমি আপনাদের দেখাবো। ইয়ার্কি ঠাট্টা আমরা মারবো দুজনে মিলে, আমি আর কমলাপতি। তো আর আপনাদের দেখাবো যে রাজমিস্ত্রি কাজ করছে বাপি প্রভু, তার সঙ্গেও আমি আপনাদের সঙ্গে আলাপ করেই দেবো। তো চলুন চলে যাই, ভগবানকে দর্শন করে দিই, তারপরে আমরা আড্ডায় আর কি মারবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যারা ডোমজুড় মন্দিরে প্রসাদ পেতে যান, এই নম্বরে যোগাযোগ করবেন আপনারা। ইস্কন ডোমজুড় নম্বর দেওয়া আছে, আপনারা নম্বরটা স্ক্রিনশট নিয়ে নিন। আর কোন সময় বলতে হবে, এইখানে যে আপনারা যে গেট আছে, গেটের এইখানে যে ঢুকবেন, ঢুকেই দেখবেন আমার দাদু এখানে বসে আছে, এনার সঙ্গে এসে ডাইরেক্ট যোগাযোগ করবেন প্রসাদের জন্য। বলো,
আপনারা যদি ভগবানের প্রসাদ পেতে চান, বেলা 9টার মধ্যে আমাকে ফোন করবেন আমার নাম্বারে। ওই নাম্বারে ফোন করলে আপনারা কজন আসবেন বলে দেবেন, আমি সেইভাবে আপনাদের কাছে কুপন কেটে রাখবো। আপনারা বেলা 12টার মধ্যে ঢুকবেন, আরতি দেখবেন আর 1:30টায় প্রসাদ পাবেন। হ্যাঁ, হরে কৃষ্ণ।
আপনাদেরকে কালকে পুষ্প অভিষেক আছে, ভগবান শ্রীকৃষ্ণের পুষ্প অভিষেক। এখানে ফুল নিয়ে আপনারা ভগবানকে অভিষেক করতে পারেন। তার একটা অর্থ আছে, অর্থ আপনাকে দিতে হবে, ছোটোখাটো অর্থ। তো দেখছেন এখানে ফুল কেনার তো পয়সা লাগে না, সেইভাবে আপনাদেরকে অর্থ, সামান্য মাত্র অর্থ দিয়ে আপনারা সেখানে ভগবানের শ্রীকৃষ্ণের পুষ্প অভিষেক মহা উৎসব। দেখুন, 25শে জানুয়ারি 2024 বৃহস্পতিবার সকাল 11টা অনুষ্ঠানের শুভ আরম্ভ, মানে 11টার সময় আরম্ভ হবে। সকালে পুষ্প অভিষেকে করতে পারবেন। পরিচালনায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামত সংঘ নামহট্ট। এখানে উপরে আছে শিল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, এখানে গুরু মহারাজ আছে জয়পতাকা স্বামী গুরু মহারাজ, আর এখানে গুরু মহারাজ আছে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। অবশ্যই আপনারা পুষ্প অভিষেকে আসবেন। এখানে একটা আমি আপনাদের দেখাই, হরে কৃষ্ণ, আপনি এই সেবায় যুক্ত হতে পারেন, মানে কিছু দান দিয়ে আপনারা যুক্ত হতে পারেন। খিচুড়ি ভোগ সেবা, অবশ্যই রোজ এই খিচুড়ি ভোগ সেবা আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে এটা দেওয়া হয়। আপনারা অবশ্যই আসবেন আর এই সেবাতে আপনারা যুক্ত হবেন, ঠিক আছে।
তো আপনারা জিজ্ঞাসা করবেন পুষ্প অভিষেক কি? ফুল মানে বিভিন্ন ফুল দিয়ে ভগবানের ড্রেস তৈরি করা, ভগবানকে মন্দির সাজানো। আর মানে আমরা তো অনেক সময় অভিষেক করি, দেখেছেন আমরা ফল ফুল দিয়ে অভিষেক করি জন্মাষ্টমীতে। এবার পুষ্প মানে ফুল দিয়ে ভগবানকে অভিষেক করানো হবে। অবশ্যই আপনাদের সকলের নিমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন, আমন্ত্রিত রইল, আপনারা অবশ্যই আসবেন এই ডোমজুড় ইস্কন মন্দিরে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ 2024। তো আজকে ভগবানকে শৃঙ্গার করা হয়েছে, বুঝতে পারছেন উপরে এখানে একটা ঝাড়বাতি লাগানো হয়েছে। আর ভগবানকে কী শৃঙ্গার করেছি সেটা আমি আপনাদেরকে দেখাবো কাছ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাধা মাধব অষ্টসখীবৃন্দ আজকে হলুদ ড্রেস পরানো হয়েছে। তো শৃঙ্গারটা কেমন হয়েছে তো আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন। আজকে ভগবানকে ড্রেস পরানো হয়েছে, মাথায় পাগড়ি দেওয়া হয়েছে। তো কালকে পুষ্পাভিষেক, ওই জন্য আজকে একটুখানি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো দেখছেন রাধা মাধব, আর এদিকে আছে হচ্ছেন জগন্নাথ সুভদ্রা বলরাম, নিচে বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান, এখানে গৌরনিতাই, আর এখানে গুরু পরম্পরা। তো অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? এবার চলুন আমরা একটু আড্ডা আর কি মারি, আমরা ইস্কনের ভক্তরা কীভাবে আনন্দে বাস করি আমরা এই মন্দিরে। ইস্কনের ভক্ত মানেই সবসময় মন্দিরে আনন্দ থাকি আমরা। তো চলুন কমলাপতির সঙ্গে একটু ঠাট্টে আর কি মারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কমলাপতি আসো আসো আসো। ও কমলাপতি, কমলাপতি, আমাদের পূজারি কমলাপতি, কমলাপতি, ও কমলা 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 কমলা, বলো না কিছু কমলা কমলা।
কিচ্ছু বলবো না জান।
না না, এই যে আমরা দুজন থাকবো, দুজনই থাকবো।
আরে না, ওখানে সেবা কথা।
এই যে কমলা, এই যে কমলা, ও কমলা কমলা, ও কমলা, আমরা দুজনে আমাদের হেড পূজারি, আমাদের মন্দিরে সেবা করে।
না না না, এসব আমি করবো না, না না না। এটা কি? হরে কৃষ্ণ।
তো আপনারা এনার সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন পূজা দেওয়ার জন্য। তো কালকে পুষ্প অভিষেক আছে, আপনারা এসে এখান থেকে ফুল নিয়ে ভগবানকে নিবেদন করতে পারেন, ঠিক আছে? তো আজকে ভগবানকে দর্শন করে দেবো। আজকে সাজানো হয়েছে হলুদ কাপড় দিয়ে। তো কমলা আছে আমাদের সঙ্গে, প্রিয় আমার মন্দিরে সবসময় থাকে। কৃষ্ণ। তো আমাদের ডোমজুড় মন্দিরের টমেটো গাছ, টমেটো এখনও হয়নি, মানে গাছগুলো দেখাচ্ছে আপনাদেরকে। এই যে এখানে লাগানো হয়েছে ওইটা ডোমজুড় মন্দির, আর এটা হচ্ছেন টমেটোর গাছ, আমাদের নন্দবাবু লাগিয়েছে। আর এটা হচ্ছে ওলকপি, মানে বাঁধাকপি আছে, ফুলকপি আছে, এটা এক ধরনের ওলকপি। এই দেখুন নিচে ওলের মতো। এই হচ্ছে আমাদের ডোমজুড় মন্দিরের সমস্ত সবজি এই যেখানে লাগানো হয়েছে। ডোমজুড় মন্দিরের সেবক দুপাশে দুটো আছে, আর ওইখানে রামচন্দ্র দেখতে পাচ্ছেন রাম লক্ষ্মণ সীতা।
সব সবসময় ওকে দেখতে পাই তো ফোনে মাঝে মাঝে।
ডোমজুড়ের মিস্ত্রিরা মিস্ত্রি কাজ করছে।
ছেড়ে দেন।
এই যে এই দড়ি ফুড়ি কোথায় কাজ করতে যাবে?
ওই যে উপরে।
ওই এখনও উপরে, ওইখানে উপরে কাজ করতে যাবে। সব ভিডিও আমি ছাড়ি এখানে ডোমজুড় ইস্কন মন্দিরে। এই যে <clears throat> নাম বলো, নাম বলো, <laughs> বলো,
নাম বলবো? না না থাক,
নাম বলো, আরে নাম বলো না।
নাম বলবো না, থাক।
এই বাপি বাবু আছে, কমলাপতি আছে, রাজমিস্ত্রি, এসব রাজমিস্ত্রির কাজ উনি করেন। এই যে হরে কৃষ্ণ, এটা ডোমজুড় মন্দিরের তুলসী মহারানীর বেদি। আর ডোমজুড় মন্দিরের গাঁদা ফুলের গাছ দেখতে পাচ্ছেন, সুন্দর ভগবানের জন্য ফুলের গাছ এখানে লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব ভগবানের সেবায় লাগে। অবশ্যই আপনারা ডোমজুড় মন্দিরে আসবেন, দেখছেন এখানে তুলসী মহারানী আছে, আপনারা তুলসী মহারানীর সেবা করতে পারেন। এখানে তুলসী মহারানী বেদি মানে চারিদিকে তুলসী মহারানী আছে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো চলুন ভিডিওটা শেষ করছি। হরে কৃষ্ণ।